আর যে হাঁটতে পারছি না, আমার পা যে আর চলে না।
আমারও যে আর পা চলছে না মা, এখানে একটু বসি।
না রে বাবা, এখানে বসলে অনেক দেরি হয়ে যাবে যে, গোপালপুর গাঁয়ে পৌঁছতে পারবো না সময় মতন। এই জঙ্গলটা এমনিতেই ভালো নয়, তার উপর বিকেল গড়িয়ে সন্ধে নামছে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব গাঁয়ে পৌঁছতে হবে।
আমার যে বেশ তেষ্টা পেয়েছে মা, একটু জল না খেলে আর চলতে পারছি না।
আশেপাশে কোনো জলের ব্যবস্থা আছে কিনা তাও তো জানি না। এই গাঁয়ে যে এর আগে কখনো আসিনি আমি। তবে লোকের মুখে শুনেছি এই গাঁয়ে নাকি সবাই অনেক দয়ালু, ভিক্ষে চাইলে কেউ ফেরায় না।
মা তুমি এখানে বসো, আমি একটু এগিয়ে গিয়ে দেখি কোথাও কোনো জল পাই কিনা। জল খেয়ে তারপর আবারও চলে আসবো।
না রে বাবা, তুই এখানকার কতটুকুই বা চিনিস, তুই জল আনতে গেলে নির্ঘাত হারিয়ে যাবি।
একটু জল না খেলে আর পারছি না মা, তুমি এখানে বসো, আমি এক্ষুনি আসছি।
ওরে বাছা, শোন আমার কথা, যাস না একা, এত ঘন জঙ্গলে গেলে তুই হারিয়ে যাবি।
তোমার নিজের অবস্থা একবার দেখো মা, তুমি নিজেও তো জল না খেয়ে নির্ঘাত তোমার মাথা ঘুরবে এখন। তোমার শরীরটাও তো কদিন ধরে ভালো যাচ্ছে না, জ্বর কোনোভাবেই সরছে না। তুমি চুপটি করে এখানে বসো, আমি একটু আশেপাশে কোনো পুকুর নালা থেকে একটু জল নিয়ে আসি।
ওরে তিনু, যাস না বাবা, যাস না।
আহ, জল তেষ্টায় বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু এই জঙ্গলে কোথায় জল আছে তা তো জানি না। কোনো একটা পুকুর ডোবা পেলেও হতো। আরে কোথাও থেকে জলের শব্দ আসছে না? আরে এই যে একটা কুয়োর মতন দেখা যাচ্ছে না? তাই তো, এটা তো একটা কুয়ো। ঠাকুর, কুয়োর ভিতরে যেন জল থাকে। ওমা, সত্যি সত্যি তো দেখি কুয়োর ভিতরে জল আছে, একটা বালতি আছে দেখছি। এটা দিয়ে বরং আমি একটু জল তুলি। আহ, এত সময় তেষ্টায় গলাটা কাঠ হয়ে গিয়েছিল, জল খেয়ে যেন জীবন ফিরে পেলাম। এ কি, এটা কি? এই যে দেখছি একটা আয়না, কিন্তু এই আয়না কুয়োর ভিতরে কিভাবে পড়লো? হতে পারে এটা অন্য কারো আয়না, ভুলবশত পড়ে গেছে। বাহ, আয়নাটা তো দেখতে বেশ চমৎকার। এত সুন্দর আয়না আমি এর আগে কখনো দেখিনি। বাহ, এ কি, এসব কি হচ্ছে? এটা কি?
আহ, কতদিন পর বাইরে বের হইলাম।
কে কে তুমি? কি চাও?
আমি কি চাই? দেখ আমি কি চাই।
এটা তুমি কোত্থেকে পেলে?
আর বলো না গিন্নি, জঙ্গলের মাঝখানে যেই কুয়া আছে সে কুয়ার পাশে আমি এটা পেয়েছি, এই আয়না। পাশের মাঠে হাল চড়াচ্ছিলাম, তখন দেখি কুয়ার পাশে একটা জিনিস চকচক করছে, কাছে গিয়ে দেখলাম এটা পড়ে আছে।
কিন্তু ওই কুয়ো তো অভিশপ্ত, তাই না?
আরে ধুর, রাখো তো গিন্নি ওসব কুসংস্কারী গাল গল্প। সেই কবেকার কথা, এতদিন ধরে বিয়ে করে এই গায়ে এসেছো, এখনো তেমন কিছু দেখেছো এই গায়ে?
কিছু দেখিনি বলে যে কিছু নেই তার তো কোনো মানে নেই, তাই না? যদি কোনো অঘটন ঘটে যায়?
আর না, তেমন কোনো অঘটন ঘটবে না। আর কোনো অঘটন হলে এতক্ষণ হতো না।
কিন্তু তবুও তুমি বাইরে পড়া একটা জিনিস ঘরে কুড়িয়ে নিয়ে আসবে?
আমার কাছে দেখে অনেক ভালো লাগলো আয়নাটা, তাই তো নিয়ে নিলাম। হয়তো কারো দরকার নেই তাই ফেলে গেছে।
তবু আমার কেমন যেন ঠেকছে। তুমি এই আয়না ঘরে রেখো না। তুমি এক কাজ করো, এটা বরং বাইরে ফেলে দিয়ে এসো।
সে কি গিন্নি, এত সুন্দর একটা আয়না আমি পেয়েও ফেলে দেব?
কান্নাকার আয়না, তুমি কি জানো? এই আয়না আমি ঘরে রাখতে দেব না। ভালোই ভালোই বলছি, যেখানে ছিল ফেলে দিয়ে এসো।
পারবো না। তোমার এটা ব্যবহার করতে মন না চাইলে করো না, তবে এটা আমি ব্যবহার করব।
যা খুশি তাই করো, তবে আমাকে এর থেকে দূরে রেখো। এই আয়না যেন আমার ধারে কাছে না আসে, মনে থাকে যেন।
আচ্ছা বেশ, মনে থাকবে।
ক্রিকেক্স বাংলাদেশ ও ভারতের জন্য অন্যতম সেরা ও নিরাপদ অ্যাপ। ক্রিকেক্সে খেলুন এবং নিয়ে নিন bike, Royal Enfield Classic 350, TV, smart watch, JBL party box, Encore essential, headphone আর ক্যাশ পুরস্কার সহ দারুণ সব গিফট জিতুন। 400% দৈনিক আইপিএল স্পোর্টস বোনাস, সর্বোচ্চ ৭,৫০০ টাকা জিতুন আর উত্তেজনার সেরা স্বাদ নিন। ক্রিকেক্স আপনার জন্মদিনে দিচ্ছে ১,০০০ টাকা বোনাস একদম ফ্রি। বন্ধুদের রেফার করে পাবেন ৩০০ টাকা বোনাস। মাত্র ৫০০ টাকা ডিপোজিট করুন, ইনস্ট্যান্ট ৩০০ টাকা বোনাস পেয়ে যান। আপনার জেতা টাকা তুলুন নিরাপদ উপায়ে, বিকাশ, নগদ, রকেট, উপায় আর ভারতে ফোনপে, গুগল পে, ইউপিআই ইত্যাদির মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। তো পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স অ্যাপে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন।
আজ পিকনিকটা বেশ মজা হবে, কি বল?
ঠিক বলেছিস, অনেকদিন পর আবার পিকনিক করছি সবাই মিলে একসাথে, মজা তো হবেই। তারপরে শীত পড়েছে বেশ জাঁকিয়ে। এই কনকনে শীতের রাতে উনুনের পাশে বসে জমিয়ে ল্যাটকা খিচুড়ির সাথে গরম গরম বেগুন ভাজা, আলু ভাজা আর হাঁসের কষা মাংস, আহা! শীতকালে হাঁসের মাংসের পিকনিক না করলে সেটা কি আবার পিকনিক হয়?
হয়েছে তোদের গল্প করা, এবার শিগগিরই হাত চালা। রাত কাবার হয়ে গেল, এখনো রান্না বান্না শেষ হলো না।
ও ওরে বাবারে, এটা কি, এটা কি?
এই যে দেখি ভূত, বাঁচাও, কে আছে বাঁচাও, পালা পালা সবাই।
হে ঠাকুর, এ কোন বিপদে ফেললে? শীতকালে পিকনিক করতে এসে কার পাল্লায় পড়লাম রে বাবা। কে আছো বাঁচাও।
পিকনিক? কত যুগ হয়ে গেল পিকনিক করি না। যখন আমি বেঁচে ছিলাম তখন আমিও পিকনিক করতাম। এত বছর পর আবার সুযোগ পেয়েছি পিকনিক করার। আমি তোদের সাথে পিকনিক করব। পিকনিক? তুমি কি পিকনিক করবে? হ্যাঁ, আমিও পিকনিক করব। আহ, কতদিন পর পিকনিক করে ভালো লাগলো, তবে মাংসটা একদম ভালো লাগেনি।
হ্যাঁ, ভালো লাগেনি?
না, মাংসটা একদম ভালো লাগেনি। আমি মানুষের মাংসের পিকনিক করব।
মানুষ? মানুষের মাংসের পিকনিক?
হ্যাঁ, মানুষের মাংসের পিকনিক। আমি এখন থেকে রোজ একটা করে মানুষ ধরে নিয়ে আসবো, সেটা দিয়ে আমরা সবাই পিকনিক করবো। কি? আমার তো বমি আসছে। আমাদেরকে মানুষের মাংস খেতে হবে?
না, আমি মানুষের মাংস খাবো না, কিছুতেই মানুষের মাংস আমি খাবো না।
ঠিক আছে, তোরা না খাস আমি খাবো। তোদের সাথে পিকনিক করে আমার খুব ভালো লেগেছে। এখন থেকে রোজ তোরা আমার সাথে পিকনিক করবি। মানুষের মাংস আমি রান্না করব, আর বাকি সব কিছু তোরা রান্না করবি। মনে থাকবে তো? কিন্তু একটা কথা মন দিয়ে শুনে রাখ, যদি তোরা একদিন আমার সাথে পিকনিক না করিস তাহলে সেই দিনই তোদের শেষ দিন হবে। কি কথাটা মাথায় ঢুকিয়ে নে। প্রতিদিন পিকনিক করতে হবে? হ্যাঁ, প্রতিদিন পিকনিক করতে হবে। পিকনিক আমার খুব ভালো লাগে। তোরা রোজ রোজ আমার জন্য রান্না করবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
বেশ, এখন তোরা যা, কাল ঠিক সময় মতো চলে আসবি। আর আজ যা রান্না করেছিলি সেই সবই রান্না করবি, আমি মানুষ নিয়ে আসবো।
হ্যাঁ রে মা, তোর কি হয়েছে? তুই যদি না বলিস তাহলে আমরা কি করে বুঝবো? তুই বল কি হয়েছে, সেটা বোঝার জন্য আমাদের তো বলতে হবে সবটা। বল একবার কি হয়েছে।
হ্যাঁ, কি রে মা, তুই কিছু বলছিস না যে? কিছু হয়েছে তোর? সেই পিকনিকের পর থেকে বাসায় এসে জ্বরে পড়লি, এখনো পর্যন্ত মুখ খুলছিস না, কি হয়েছে তোর? হ্যাঁ রে, বল না একবার কি হয়েছে। তোকে কেউ কিছু বলেছে? কে কি বলেছে আমায় একবার বল দেখি।
কি যে হলো আমি কিছুই বুঝতে পারছি না। সেই আশা থেকে জ্বরে পড়েছে তো পড়েছে, কিছু বলছেও না। কোনো কিছু দেখে ভয় পেয়েছে কিনা কে জানে। হ্যাঁ গো, তুমি কিছু করো।
আমি এক কাজ করি, ওর সাথে যারা ছিল ওদের বাড়ি গিয়ে জিজ্ঞাসা করি, তবেই জানা যাবে।
মিনু ছিল, আকাশ ছিল, আর সম্ভবত নয়নও ছিল। একটিবার খোঁজ নিয়ে এসো।
কি বলি বলো তো বাবা তোমাকে, সেই যে পিকনিক থেকে বাড়ি ফিরল তো ফিরল, তারপর থেকে জ্বর কমছে না মেয়ের। কিভাবে যে জ্বর বাঁধিয়ে এসেছে তাও জানি না। সেই থেকে জিজ্ঞেস করছি কি হয়েছে বল, কি হয়েছে বল, কিন্তু কিছুতেই কিছু বলছে না। দেখে তো মনে হচ্ছে বেশ ভয় পেয়েছে।
আমিও তো কিছুই বুঝতে পারছি না মাসিমা, আমার মেয়েটাও জ্বরে পড়েছে, এত জ্বর যে কিছু বলতেও পারছে না। ওর মা আর আমি বারবার জিজ্ঞাসা করেছি, কিন্তু কিছুই বলতে পারছে না।
বাপ মাহারা একমাত্র মেয়ে আমার কাছে মানুষ হচ্ছে, ওর কিছু হয়ে গেলে আমার যে কি হবে। ওদের সাথে আর দুজন ছিল না, আকাশ আর নয়ন, ওরাও শুনেছি জ্বরে পড়েছে। আমার মনে হচ্ছে ওরা কিছু একটা দেখে ভীষণ ভয় পেয়েছে, এত বেশি ভয় পেয়েছে যে ওদের সবার ভয়ে জ্বর চলে এসেছে। ভয়ে ওরা কাউকে কিছু জানাতেও পারছে না।
তাহলে এখন উপায়?
সবুর করতে হবে, ওরা একটু সুস্থ হলে তারপর ওদের কাছ থেকে সবটা জানতে হবে। আপাতত ওদের সুস্থ করার ব্যবস্থা করো।
হ্যাঁ মাসিমা, আমারও তাই মনে হয়, আগে সুস্থ হোক তারপর সব জানা যাবে।
এ কি, এটা কি হলো? আশেপাশে কেউ নেই, ওরা আসেনি কেন আজ? তার মানে কি ওরা পিকনিক করতে চায় না? মানে ওরা মরতে চায়। ওরা যখন পিকনিক করতে চায় না তখন ওদের আমি মারবো, এক এক করে মারবো। এই গায়ের কাউকে বাঁচতে দেবো না, সবাইকে মেরে ফেলবো। ওই ছোকরা দুটোর বাড়ি কোথায়? আজ ওই ছোকরা দুটোকে একসাথে মারবো, এরপর একে একে সবগুলোকে মারবো। আমার কথা অমান্য করার ফল ওদের বুঝাবো। ওই তো একটাকে পাওয়া গেছে, এবার আমি তোকে ছাড়বো না। কিরে, পিকনিক করবি না? পিকনিক করার নাম করে ঘরে ঘরে বসে আছিস। আমি না বলেছিলাম রোজ আমার সাথে পিকনিক করতে?
হ্যাঁ, তুমি এখানে? তুই আমার বাড়ি কি করে চিনলে? কি কি চাও আমার কাছে?
শাস্তি দিতে চাই তোকে, আমার কথা অমান্য করার শাস্তি। তোকে আমি শাস্তি দেব।
না, আমাকে ছেড়ে দাও। হ্যাঁ, আমি তো তোমার কিছু করিনি, শুধু শুধু কেন আমায় মারবে? দয়া করে আমায় ছেড়ে দাও। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে রোজ আমি পিকনিক করবো তোমার সাথে।
আমি কখনো কাউকে ক্ষমা করি না, আমি তোকে মারবই।
আমাকে ছেড়ে দাও, মেরে ফেললে, আমায় বাঁচাও। এটা কি হয়ে গেল বলো তো গিন্নি?
আমিও তো ভাবতে পারছি না গো। আহারে, ছেলে দুটোর বয়সই বা কত হয়েছে? এইটুকু বয়সে কোথায় খেলে বেড়াবে তা নয়, কি সুন্দর আমার বাড়ি এসে কাকিমা কাকিমা বলে ডাকতো।
কিন্তু কি হলো দুজনের, যে দুজনেরই পরিণাম এরকম ভয়ানক হলো?
কেঁদো না গিন্নি, কেঁদে কি লাভ? ওদের সাথে যা হবার তা তো হয়েছে। আমরা কাঁদলেই কি ওরা ফেরত আসবে?
কি হয়েছে বাবা? কার কি হয়েছে?
কিচ্ছু না মা, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠ।
না বাবা, সত্যি করে বলো কি হয়েছে?
তোর দুজন বন্ধু ছিল না, নয়ন আর আকাশ? ওদের দুজনের একই সাথে একই রকম ভাবে মৃত্যু হয়েছে।
মানে ওরা দুজনে কিভাবে মারা গেল, তাও আবার একই দিনে?
সেটা তো আমরা কেউ জানি না রে মা। দুজনকেই ঘাড় মটকানো অবস্থায় পাওয়া গেছে, আর দেখে মনে হচ্ছে শরীরে এক ফোঁটাও রক্ত নেই। এরকম আজব মৃত্যু আগে কখনো দেখিনি।
এটা নিশ্চয়ই ওই শয়তানটার কাজ। গতকাল ওর সাথে পিকনিক করা হয়নি, হয়তো সেই জন্যই মেরে ফেলেছে ওদের দুজনকে। বাবা, এবার আমাদের পালা, এবার আমরা দুজন মরবো।
দুজন মরবি মানে? কি বলছিস কি তুই এসব?
আমি একদম ঠিক বলছি মা। ওই দিন ওই শয়তানটা এসেছিল যেদিন আমরা পিকনিক করছিলাম।
সে কি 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 হয়েছিল আমাদের খুলে বল।
সেদিন আমাদের বলেছিল যদি আমরা ওর সাথে রোজ পিকনিক না করি তাহলে ও একে একে আমাদের সবাইকে মেরে ফেলবে। আকাশ আর নয়নকে মেরে ফেলেছে, আজ রাতে হয়তো আমাকে আর মিনুকে মারবে। আমি মরতে চাই না বাবা।
আমি তো কিছুই বুঝতে পারছি না, তুই কি বলছিস?
আয় ভগবান, এ কি হয়ে গেল? এরকমটা কখনো জীবনে কল্পনাও করিনি। ওই শয়তান নিশ্চয়ই আমার মেয়ে আর মিনুকে আজকে মারতে আসবে। ওকে আটকাবো কি করে?
মিনুর জ্বরটা আজকে কিছুটা কমেছে শুনেছি, লতার জ্বরও আজকে একটু কমেছে। চলো আমরা লতাকে নিয়ে মিনুর বাড়ি যাই। মিনুর ঠাকুমা অনেক কিছু জানেন, তার সাথে পরামর্শ করে যদি কিছু করা যায়।
ঠিক বলেছ গিন্নি, চলো আমরা মিনুদের বাড়িতে যাই। ওখানে গেলেই রহস্যের সমাধান আমরা করতে পারবো। মাসিমা বাড়ি আছেন?
কে? ও নিতাই বাবা এসেছো? এসো এসো, ভেতরে এসো। সাথে করে গঙ্গা আর লতাকেও নিয়ে এসেছো দেখছি।
সর্বনাশ হয়ে গেছে মাসিমা, আকাশ আর নয়ন দুজনেই মারা গেছে। লতা আমাদের সব বলে দিয়েছে।
আমি খুব ভালো মতো জানতাম এরকম কিছু করবে ওই শয়তান। ও আমার ছেলেকে খেয়েছে।
আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
ও হলো মালতী, ভিক্ষাবৃত্তি করে খায়। ওকে আজ সকালবেলা জঙ্গল থেকে আমি উদ্ধার করে বাড়িতে নিয়ে এসেছি। বেচারি জ্ঞান হারিয়ে পড়েছিল। ওই শয়তান কোথা থেকে এসেছে সেটা ও দেখেছে। কোথা থেকে এসেছে ও কি জানেন আপনি?
সেদিন বিকেলে সন্ধ্যের দিকে আমি আর আমার ছেলে তিনু দুজন মিলে পাশের গ্রাম থেকে এই গোপালপুর গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। মাঝ রাস্তায় আমাদের খুব জল তেষ্টা পেয়েছিল। আমার ছেলে তিনু আমাকে একটা গাছের নিচে বসিয়ে জল আনতে গিয়েছিল। আমার খুব চিন্তা হচ্ছিল, তাই আমি ওর পেছন পেছনে গিয়েছিলাম। আমার ছেলে একটা কুয়ো খুঁজে পেয়েছিল জঙ্গলের মাঝখানে। সেই কুয়ো থেকে ও জল তুলছিল বালতি দিয়ে। কিন্তু এরপর আমি যা দেখলাম তাতে আমার পক্ষে দাঁড়িয়ে থাকা সম্ভব হলো না। আমি দেখলাম আমার ছেলে কুয়ো থেকে একটা আয়না তুলেছে। সেই আয়নাটা খুব চকচক করছিল। হঠাৎ সেই আয়না থেকে একটা কালো ধোঁয়া বের হয় আর তারপর ওই শয়তান বেরিয়ে আসে।
আমি কোনো কিছু করার আগে ওই শয়তান আমার ছেলেকে সেইখানে মেরে ফেলে চলে যায়। আতঙ্কে, ভয়ে, দুঃখে আমি পাথর হয়ে যাই। কখন যে জ্ঞান হারিয়ে পড়ে যায় সেটা আমার মনে নেই। এরপর যখন আমার জ্ঞান ফেরে তখন এই বুড়িমা আমার সাথে ছিল। ওই শয়তান খুবই ভয়ানক, কাউকে ছাড়বে না।
আজ আমাদের পালা। গতকাল নয়ন আর আকাশকে মেরে ফেলেছে, আজ আমাকে আর লতাকে মেরে ফেলবে। আমি খুব ভালো মতো জানি আমরা আজ মরে যাব। থাম তুই, খবরদার বলছি এসব কথা বলবি না। তুই ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তোর কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না। তোকে কিছু করার আগে ওই শয়তানকে আমরা এই পৃথিবী থেকে চিরদিনের মতন সরিয়ে দেব।
কিন্তু মাসিমা, এই শয়তানটা কিভাবে আমরা শায়েস্তা করব?
মালতী, তুমি একটা কুয়ো আর একটা আয়নার কথা বলছিলে না? হ্যাঁ বুড়িমা, বালতি দিয়ে কুয়ো থেকে জল তুলে খেয়েছিল আমার ছেলে। জঙ্গলের মাঝখানে আছে সেই কুয়ো, সেই কুয়োর ভেতর থেকে আয়নাটা বেরিয়ে আসে।
কি আয়না? হ্যাঁ, আমি একটা আয়না খুঁজে পেয়েছিলাম সেই কুয়োর পাশে। তার মানে যে আয়নাটা আমি এতদিন ধরে আমার বাড়িতে দেখেছিলাম সে আয়নাটার ভিতরেও ছিল। আমি তো বিশ্বাসই করতে পারছি না এতদিন এইসব কথা সত্যি ছিল। আমি ভেবেছিলাম এই সব কিছু হয়তো গায়ের মানুষের কুসংস্কার।
কুসংস্কার নয় বাবা, কুসংস্কার নয়। যতটা রটে তার খানিকটা ঘটে, বুঝতে পেরেছ? আমি এইবার বুঝতে পেরেছি এইসব কার কাজ। অনেক বছর আগে ওই আয়নার ভিতর ওই শয়তানকে বন্দি করে ফেলে দেওয়া হয়েছিল কুয়োতে, কিন্তু মালতীর ছেলে তিনু সেই আয়নাটা উঠিয়ে ওকে আবার জ্যান্ত করেছে। তাই ও এইসব তাণ্ডব করে বেড়াচ্ছে। ওকে আবার সেই কুয়োর ভিতরে বন্দি করতে হবে।
কিন্তু ওকে আবার সেই আয়নায় বন্দি কি করে করা যাবে?
যতদূর জানি ওর সামনে ওই আয়নাটা ধরলে ওর ছবি ওই আয়নার উপরে স্পষ্ট ফুটে উঠবে, তারপরে সে আয়নায় ও বন্দি হয়ে যাবে।
তাহলে এক্ষুনি চলো সেই কাজটা সেরে ফেলি।
না না, ও কিন্তু ভীষণ চালাক। ওর সাথে চালাকিতে পেরে ওঠা মানুষের পক্ষে সম্ভব নয়। ওর সাথে চালাকি করতে গেলে ওর মতন করেই চিন্তা করতে হবে। লতা আর মিনু, তোরা আজকে রাতে ওর সামনে যাবি। তোরা বলবি তোরা পিকনিক করতে চাস ওর সাথে। সেটা শুনে ও হয়তো তোদের ক্ষমা করে দেবে। তারপর কোনো এক ফাঁকে ওর দিকে এই আয়নাটা তাক করবি। বুঝতে পেরেছি এবার। ঠিক আছে, আমরা তাই করব। হ্যাঁ, আমরা সেটাই করব। কোথায় তুমি? আমরা তোমার সাথে পিকনিক করার জন্য এসেছি।
কোথায় তুমি? আমাদের সামনে এসো।
বাহ, আজ দেখি তোরা আমি আসার আগেই চলে এসেছিস। ওই দুটো ছোকরাকে মেরে তাহলে কাজ হয়েছে।
আমরা পিকনিক শুরু করি চলো। কিন্তু তার আগে এই দেখো, আমার হাতে এটা কি? আমি তোমার জন্য উপহার নিয়ে এসেছি।
উপহার? কি উপহার এনেছিস?
এই দেখো। এবার এটাকে সেই কুয়োতে ফেলে দিয়ে সারা জীবনের মতো মাটি চাপা দিয়ে দিতে হবে, যেন ভুলেও আর কেউ এটা তুলতে না পারে।